সালিন কাল ফাখারা ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এই পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের খালিক মালিক। মাটি দিয়ে তোমাদের বাবা আদমকে তৈরি করেছিলাম, আদমের গায়ের হাড় দিয়ে তোমাদের মা হাওয়া বিবিকে তৈরি করেছিলাম। এই স্বামী স্ত্রী দুইজনের প্রেম ভালোবাসার বিনিময়ের মধ্য দিয়ে পৃথিবীর জমিনে মনুষ্য জাতির বংশ বিস্তার করেছিলাম। তাহলে যে মানুষকে সৃষ্টি করেছেন স্বয়ং আল্লাহ, সেই মানুষ কোন জিনিসটা খেলে তার দেহটা ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানবে না নবী ভালো জানবে? নবী তো নবী, সবার, আমাদের সবার মাথার উপরে নবী, কিন্তু নবী কি আল্লাহর সমান? এইটা মাঝে মাঝে আমরা ভুল করে ফেলি। নবীর মর্যাদা আপনি দিন, তবে সতর্কতা অবলম্বন করুন যে নবীকে যখন নবীকে যেন কখনোই খোদার সমসাময়িক জায়গায় নিয়ে যাওয়া না হয়। ইশতেহার আছে আজকের ইশতেহার, এরা যে আমার নামের আগে কত পিটটি লিখেছে আমার সাথে দেখা হয়নি। ইশতেহার হ্যান্ডবিল, আচ্ছা থাক, লেখে মুর্শিদাবাদ এক জায়গায় বসেন, আপনি বসেন, বুড়ো মানুষ যেতে হবে না, লাইন পেয়ে গেছে, আপনি বসেন। মুর্শিদাবাদের এক সবাই গেছে। এখন মুর্শিদাবাদ হলো হুঁশোর গোডাউন, হুঁশ হুঁশো। আমাদের এই রাজমিস্ত্রি কাজ করে দেখবেন বেলা ডুবতে এসতো ডুবতে এসো চালিয়েই যাচ্ছে, আর দেশের মিস্ত্রি দেখবেন একবার করে কন্নি মারবার দুবার করে বেলা দেখবে। এখন সেখানে গিয়ে আমি জিজ্ঞেস করেছি, ভাই তোমাদের আর ইস্তেহারটা দাও দিক, আর কেটা কেটা বক্তা আছে? দাউদ করেছে যে লোকটা, সেখানে এসেই দাউদ করে গেছে বেচারা। তা গিয়েছি ইস্তেহার দিয়েছে, দেখি আমার নামের আগে লেখা আছে জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি পীরে কামেল গৌসুল আজম মোহাম্মদ abdul matin saheb. না কিছু বাদ দেয়নি, শুধু আমার তখন ভয় হচ্ছে ভাগিস লিখিনি নবী রসুল মোহাম্মদ abdul matin, তো হাসবো না কাঁদবো? তাই বলি ভাই এই ইশতেহার ছাপায় কোথাতে ছাপা? তা বলতে সে আঙ্গা শহীদুল জানে। আমি তো তো শহীদুলের ডাক, শহীদুল এলো। আমি বললাম ভাই তোমার নাম শহীদুল? তো বলছে হ্যাঁ। আমি বলি ইশতেহার তুমি চেপেছো? তো বলছে হ্যাঁ। তা বলি আমার নামের আগে এত ঝামেলা ঝঞ্ঝাট তুমি কোথায় পেয়েছো? এইসব সাঁই গোষ্ঠী চোদ্দ পুরুষ সব ছেপকে দিয়েছো? তাই তো হুজুর পেরিসে ছাপতে গেলাম, আর সে আপনি লিখে দিলেন abdul matin, ওই কাগজটা দিলাম, আমি তো আর কিছু বলতে পারবো না। তার মানে ওসব টাইটেল পেরেসে কিনতে পাওয়া যায়।
ও এখন আমার আমি আমার বলেছে ভাই আপনার নাম ঠিকানাটা লিখে দেন, তা লিখে দিয়েছে abdul matin, গ্রামের নাম বইকারা, আর ফোন নম্বরটা দিয়ে দিস. ও যথারীতি এনে ওইটা দেশে পেরেছে। পেরেশালা দেখলে ধর্মসভায় যখন বক্তৃতা করবে, এ যেন একটা গ্রাম নেংটি পরাবে না দেখাচ্ছে, তা দে ওর ঘাড়ে চেপকে দে, শালা চাগাতি পারুক আর না পারুক চেপকে দে। আসলে ও জানেও না যে চার তরিকার সবক মশ করতে গেলে কত বছর টাইম লাগে। ও জানেও না যে গাউসুল আজম শব্দের অর্থটা কি। তা আমি সেদিন উঠে বলে আর কিছু আর করিয়ার না করে একটা টাইটেল কটা রস আজকে হোক, যে কোন টাইটেলটা কার জন্য যোগ্য। বলার উদ্দেশ্য আমার যেটা, যে কাউকে যদি সম্মান দিতে হয় তিনি যতটা সম্মানের যোগ্য হয় ততটা দেন, তা নাহলে একটুখানি নিচে রাখেন। বোঝা যায়নি? যিনি যতটা সম্মানের যোগ্য তার চাইতে যদি তাকে উপরে তুলে ফেলেন, তাহলে হিসাব করলে দেখা যাবে তাকে কিন্তু আপনি আলটিমেটলি বেইজ্জতি করছেন। কিসের বেইজ্জতি? আমাকে লিখেছে হাফেজ। এখন অস করে নামলাম, একটা লোক এসে বললো হুজুর আমাদের মসজিদ কমিটি আবার রেজুলেশন করে পাশ করেছে, আঙ্গা মসজিদই খতম তারাই পড়াতে হবে। আমি বললাম ভাই আমি তো হাফেজ না। তাহলে কেন এই যে সবার স্তরে লেখা রয়েছে হাফেজ আপনি? আমি বললাম ভাই যে লিখেছে তারই বাপের পড়তি বল, আমি হাফেজ না। তাহলে ও যে আমাকে হাফেজ বিশ্বাস করে এসেছিল, আর আমাকে নির্লজ্জ বেহায়ার মতন বলতে হচ্ছে যে পুরো কোরআন আমার মুখস্থ নেই, এতে আমার মান বাড়ছে না কমছে? আর এই মান কমানোর জন্য দোষ কার? পেরেশালা যারা পাম দে দে ছেঁচের পানি মটকায় তুলেছে। আমারে লিখলো পীরে কামেল। আমি বলি ভাই তুই লিখিস তো ভালো করেছিস। এখন অস করে নামার পরই কেউ যদি এসে বলে ভাই আমার চিশতিয়া তরিকার কালবের সবকটা একটু বলে দেন, তরিকতের লাইন ঘাটের মানুষ যারা তারা তো জানতেই পারে, যেহেতু আমি চার তরিকার পীরে কামেল। আমি তখন কান ধরে বলবো ভাই যে আমি এই তরিকতের কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া এসব তরিকাতের সবক আমার এখনো ভাই পড়াশোনা ঠিকঠাক হয়নি, আমি তোমার পড়া দিতে পারবো না। ওই লোকটা যে সবক জানতে আসলো আর আমি যে কান ধরে বললুম ভাই আমি জানি না, এতে আমার মান সম্মানটা বাড়লো না কমলো? আরে কমার জন্য দোষ কাদের? তার মানে সেচের পানি যারা এই জন্যে যিনি যতটুকু সম্মানের অধিকারী তাকে হয় ততটাই দেন, না হলে একটু কম রাখেন। ওর চাইতে উপরে তোলা মানে, কথা বলেন কথা বলেন, কার ক্ষতি হবে? যার বলা হবে তার ক্ষতিটাই বেশি হবে। ও তো বলে বাড়ি যাবে, তারপর থাকাবে কেডা? সারা জীবন থাকাতে হবে তো আমার। সেই জন্যে যে কোনো ব্যক্তি সম্মান করলে সব সম্মান নিতে নেই, মাঝে মাঝে কিছু সম্মান ঠেলে দিতে হয়, কিছু সম্মান ঠেলে দিতে হয়। এই বেলেঘাটার এইদিকে কোনো একটা গ্রামে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। এখন ওই ক্যাম্পে আমার প্রধান অতিথি হবে দাওয়াত করতে এসছে, কিন্তু যে লোকটা এসছে আমি তাকে চিনি না। বলছে হুজুর আমরা আপনাকে একটা সমাজসেবার পুরস্কার দেব, আমরা আপনাকে একটা বড় মেমেন্ডে দেবো, আমরা আপনাকে একটা মেমোরান্ডাম দেব। আমি বলি হুজুর, কচি ভাই আপনি তো সব দেবেন বুঝলাম, কিন্তু আমি তো এতটা ভালো কাজ করিনি, আমার জীবনে তো আমি এত ভালো কাজ করিনি যে তুমি আমার পুরস্কৃত করবে। তাহলে না হুজুর যেতেই হবে আপনার। আমি বললাম আমি পারবো না। বলছে আমাদের ইশতেহার হয়ে গেছে, আমি নাম কেটে অন্য একজনের নাম বসকে দেন। লোকটা বিরাট পীড়াপিড়ি করলো। আমি দুদিন টাইম নিলাম, যেহেতু লোকটা আমার কাছে অপরিচিত। দুদিন টাইম নিয়ে ওই এলাকার আমাদের যারা বন্ধু বান্ধব ছিল আমি তার ফোন করলাম, ভাই এর আমার একটা অনুষ্ঠান হবে। তা বলে হ্যাঁ। আমি বললে ওর মোড়ল এই লোকটার নাম? তা বলছে হ্যাঁ। ও ঘুরিয়ে আমার জিজ্ঞেস করছে, বলে হুজুর কি হয়েছে? আমি বলি ও বলো আমারে, ও বলো আমার ওখানকার চিফ গেস্ট করে দাওয়াত করতে এসেছিল, আমি কি যাব? তাহলে তো হুজুর খবরদার আসবেন না, ফার্স্ট ক্লাস চিটিং বাস। তার মানে বলছে ওই স্টেজে আপনাকে তুলে ও নিজের পিঠ বাঁচাবে। ও কিন্তু রাস্তা থেকে জোর করে জবরদস্তি করে কয়েক লাখ টাকা কালেকশন করেছে। গ্রামের লোক ওর ওপরে সবাই রেগে গেছে। এখন মান বাঁচানোর তাগিদে আপনাকে সাইনবোর্ড বানিয়ে তারই আড়ালে বলো পিঠ বাঁচাবে। কথাটা কি বোঝাতে পারলাম? এখন ও যে আমার সম্মান দিতে আসছিল, হাউমাউ করে যদি ওই সম্মান গিলে নিতাম তাহলে আমার বড় খবর ছিল। পরে ওই এলাকার লোকেরাই আমারে কৈফিয়ত করতো যে শিয়াল কুকুর তবে একবার শুকে খায়, মৌলভী সাহেব কটা শুকেও খায় না, যা দেয় গড়ে চালায়। আমার জীবনের অভিজ্ঞতা হলো যে সব লোকের সম্মান নেওয়া যায় না। সম্মানী লোক যদি সম্মান দেয় এবং সেটা যদি আমার যতটা পাওনা তার চাইতে যদি নিচে হয়, আমি চোখ বন্ধ করে নেব।
আমার যতটুকু পাওয়া না তার চাইতে যদি উপরে তুলে দেওয়া হয়, এটা আমার জন্যে আমার জন্যে অপমানের কারণ বলে মনে করছি। এটা আমার অপমানের কারণ। ইশতেহারে লিখে দেওয়াটা খুব সহজ, কিন্তু শব্দগুলোর ইজ্জত রক্ষা করা জীবনে প্রচুর কঠিন। এই জন্যে নাম যদি আমার লিখতে হয় ভাই, abdul matin, এর চাইতে আমার ভালো পরিচয় আর নেই। আমার কাছে এটাই জিন্দেগি সবচাইতে বড় পরিচয়, আমার বাবার দেওয়া নাম abdul matin. প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলছি, আলেমের সম্মানের একটা ক্যাটাগরি আছে, আল্লাহওয়ালা পীর বুজুর্গ তাদের একটা ক্যাটাগরি আছে, গাউস কুতুবদের জন্য আর একটা ক্যাটাগরি, মুফাসসিরিনদের জন্য আর একটা ক্যাটাগরি, মুহাদ্দিসিনদের জন্য আর উচ্চ ক্যাটাগরি, নবী সাহাবীদের মর্যাদা তার উপরে, নবীর মর্যাদা তার উপরে। অবশ্য অবশ্যই মনে রাখা উচিত, যিনি যেমন মর্যাদার অধিকারী তাকে তেমন মর্যাদা দেওয়া আমাদের জন্য নৈতিক দায়িত্ব আর কর্তব্য। নবীর সম্মান করতে করতে, নবীর ইজ্জত দিতে দিতে নবীকে যদি খোদার আসনে বসিয়ে ফেলি, আমি বেঈমান কাফের হয়ে যাব। বহুদিন আগের একটা কবিতা, গজল, গজল তো না, ও এক জাতীয় গজল। এখন যা গজল হয় মাইকে, এ এক ধরনের গজল। দেখেন দিন মনে পড়ে কি, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার, খোদা যারে বন্ধু করে দিলেন উপহার, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। এই কবিতাটা পড়তে পড়তে একটা জায়গায় যে বলছে, স্রষ্টাতে ছিলেন সৃষ্টিতে এলেন রসুল আকরাম সাল্লাল্লাহু, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, নবী কি সত্যি সত্যি মুক্তিদাতা? নবী মুক্তির সুপারিশকারী, আল্লাহর কাছে সুপারিশ করবেন। তাহলে যে নবীকে আল্লাহ ওয়াবাসুহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, ও আল্লাহ, তুমি নবীর সুপারিশ কিয়ামতের দিন আমাদের নসিবে কবুল করো আল্লাহ। তাহলে নবী আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, সুপারিশ করবেন। মুক্তি দেওয়ার অধিকার কি আল্লাহ নবীকে দিয়েছেন? কাউকে দেননি। এটা আল্লাহর কাছে, আল্লাহ সুপারিশ করার অধিকার অনেককেই দেবেন, কিন্তু যে আল্লাহ নবীকে দিয়েছেন সুপারিশকারী, আমি সেই নবীকে বলছি নবী মুক্তিদাতা। ইমান থাকবে কি? মুক্তিদাতা কে? আল্লাহ ছাড়া আমাদের মুক্তিদাতা? তাহলে এই সভা যদি ধর্মসভায় হয়, তাহলে সভাটা ধর্মের, কিন্তু গজলটা তো গজব অধর্মের।
আমাদের সমাজের মানে মতলব বুঝি তো কম, সুরটা ভালো শুনি, মানে মতলবের জায়গায় আমরা যাই না খুব বেশি। সুর যদি ভালো লাগে তাহলে ক্যাসেট ঘুরিয়ে ঘুরিয়ে আবার মার। প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন খালিক, তিনি স্রষ্টা। তামাম দুনিয়াতে যা কিছু আমরা দেখি এগুলো সবই তো আল্লাহ পাকের সৃষ্টি। আমি নিশ্চিত চোখ বন্ধ করে বলতে পারবো, জগৎ সংসারে যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠত্বের মর্যাদা, সর্বশ্রেষ্ঠ মর্যাদা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ প্রদান করেছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের ভিতরে আমার নবীর চেয়ে বড় মর্যাদার কেউ তো হতে পারে না, কিন্তু সৃষ্টিকর্তার আসনে, সৃষ্টিকর্তার আসনে আমি কোনোদিন তো আমার নবীকে বসাতে পারি না। তো সৃষ্টিকর্তা আর সৃষ্ট বস্তু বা জীব দুটো কখনো এক হতে পারে না। মনের ভুলেও কখনো যেন এই কথাটা ঠোঁটে না আসে। বিশ্বাস তো পড়ে মরুক যে আল্লাহর আল্লাহর নবী এক, বিশ্বাস তো দূরের কথা, এ কথাটা ঠোঁটে আনাও মহাপাপ। সত্যি কি আল্লাহর আল্লাহর নবী এক? আল্লাহ তো সৃষ্টিকর্তা আর নবী তো সৃষ্টি হওয়া। সৃষ্টি ক্ষমতা তো আল্লাহ নবীকে দেননি, এটা তো আল্লাহর কাছে। হ্যাঁ, আল্লাহর আরশে যে আল্লাহর সঙ্গে কথা বলার এ সৌভাগ্য কপাল তো কেবল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই সৌভাগ্য তো পৃথিবীর আর কোনো পাবলিক তো দূরের কথা, নবীরও হয়নি। এই জন্যে নবী তো শুধু নবী নন, তিনি তো নবী দিগেরও নবী। আদম নবীর উম্মতেরা কলমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ নবীর উম্মতেরা কলমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। কিন্তু খোদ নূহ নবী পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদমের ছানা পোনারা তারা কলমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, কিন্তু খোদ আদম নবী তিনি কলমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম পৃথিবীর সমস্ত নবীদের কলমা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তিনি নবী দিগের নবী, তিনি রসুল দিগের সর্দার, তিনি কুল কায়নাতের ভিতরে শ্রেষ্ঠতম সৃষ্টি। তাই বলে স্রষ্টার সৃষ্টির মাঝখানে কোনো দূরত্ব থাকবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না।
আল্লাহ স্রষ্টা, আমার রসুল হলেন সৃষ্টি। নবী তো আমাদেরকে এই কথাগুলোই তো শিখিয়ে গেছেন যে তোমরা আমাকে কখনো সৃষ্টির জায়গায় বসিও না, স্রষ্টার জায়গায় বসিও না, আমি সৃষ্টি। প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এলাম, আমি আপনাকে বলেছিলাম সেই যে ফেরেশতা লোকটা এসে নবীকে জিজ্ঞেস করেছিলেন মাল ঈমান ও মাল ইসলাম, ঈমান আর ইসলামের কথা বলেছি, ঈমান আগে না ইসলাম আগে? এ কথাটা বোঝাবার জন্য আমি বলছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদার বান্দাদের ডেকে বললেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ঘরে প্রবেশ করে যাও, শয়তান মরদুদ ইবলিসের কখনো অনুসরণ তোমরা করো না। আমি এখন বক্তব্য বলতে চাইছি ইমানদার বান্দা দিগকে আল্লাহ ইসলামের ভিতরে ঢুকতে বললেন, কারণ অন্য কিছু নয়, যারা মুশরিক, যারা বেদিন, যারা নাস্তিক, যারা পৌত্তলিক, যারা অগ্নি উপাসক, এরা কেউ তো আমার আল্লাহকে মানে না। তারা কি মানেন? তারা তাদের ধর্ম পালন করুন, আমি সে ধর্ম সম্পর্কে সমালোচনা করতে যাব না, কারণ আমার সে জ্ঞান নেই। তারা তাদের ধর্ম পালন করুন, তারা যেহেতু আল্লাহকে বিশ্বাস করেন না, আল্লাহকে বিশ্বাস করেন না, একদম খোলা মাথায় বলছি, খোলাভাবেই বলছি, আমার এই রুমালটা যদি আমি মনে করি দেবো, আমার কি ইচ্ছা হয় কোনো চুল্লু করে দেবো? আমার তো ইচ্ছাই হবে যে জিনিসটা যখন দেবো আমার একজন খুব ভালোবাসার মানুষকে দেবো, যিনি অন্তত এর মর্যাদাটা রক্ষা করবেন। এ যদি কোনো মাতাল বেতালের হাতে যায়, হয়তো সন্ধ্যাবেলা টেনে টেনে আমার রুমালের গোষ্ঠীর হাড়ে পিন্ডি চটকে দেবে। তাহলে আমি দেব এমন লোককে যে অন্তত এর মর্যাদাটা বজায় রাখে এবং লোকটা যেন আমার প্রিয় হয়, লোকটা যেন আমার বিশ্বাসী হয়, লোকটা যেন আমার শুভ কামনাকারী হয়, শুভাকাঙ্ক্ষী হয়, আমি সেরাম লোকের দেবো। আচ্ছা, ইসলামটা কি ছেলে খেলা জিনিস মনে হয়েছে? ইসলামটা তৈরি করেছেন কে? আপনি ভেবেছেন যে যাত্রা দেবে? হ্যাঁ, কই? এই জন্যই তো বলছি ইসলামের ঘরে ঢোকার জন্যে আল্লাহ মুসলিম, নাস্তিক, বেদিন, মুশরিক যারা, ইহুদি, নাসারা, পৌত্তলিক, মজুসি, অগ্নি উপাসক, আল্লাহ পাক তাদিগকে ইসলামের ভিতরে ঢোকার কথা বলেননি। কারা ইসলামের ভিতরে ঢুকবে? আমার আল্লাহ বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমরা যারা আমি আল্লাহ আমাকে যারা বিশ্বাস করে নিয়েছ, আমার সাদের তৈরি, আমার মহব্বতের তৈরি এই ইসলাম নামীয় ঘরে তোমাদের মতো বিশ্বাসী বান্দা দিগকে আমার ইসলামের ভিতরে ঢুকতে বলছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যদি তিন দিনের জন্যে আমার ঘর ছেড়ে বাইরে সফরে যাই, আমার ঘরের চাবিটা কি আমার গিন্নি বদ্দে পাড়ার কোনো চোর ডাকাতির হাতে দিয়ে যাবো যে ভাই বাড়ি যাচ্ছি বাইরে যাচ্ছি, আর চাবিটা থাক আমার ঘরটা দেখিস? তাহলে তো বাঘের কাছে ছাগল পোষানি দেওয়া হবে। আমার একটা অফিস আছে, আমার অফিসে আমি এখন নেই, তালা মারা, তালা মারা। কখনো কখনো প্রয়োজন থাকে, তা আমি চাবিটা নে তরিকুলকে দিয়ে এলাম, তরিকুল চাবিটা রয়েছে, তিনজন মেহমান আসবে, এই কাজগুলো করে দিও। আচ্ছা, তরিকুল যদি আমার বিশ্বাসী না হবে তাহলে আমি কি ওকে দিতে পারি? ও ঘরে তো আমার প্রচুর রেকর্ড আছে, আমার কর্মকাণ্ডের, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের, মাগরিব বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের, কেরালা মডেলের, এতগুলো মাদ্রাসার সমস্ত রেকর্ডপত্র আমারই ঘরে আছে। টাকা এক লাখ চলে গেলে পাওয়া যাবে, কিন্তু কাগজগুলো চলে গেলেই তো পাওয়া যাবে না। তো যে লোকটা আমার বিশ্বাসী, আমি আমার মূল্যবান সম্পদ আমি তার হাতে চোখ বন্ধ করে ছাড়তে পারি। ইসলামটা, ইসলামের দাম কি আপনার কাছে খুব কম মনে হয়েছে? আসলে আপনি তো সহজে পেয়েছেন মা বাবার কাছ থেকে, সেই জন্য দাম আপনি ঠিক বুঝতে পারেননি, ঠিক বুঝতে পারেননি। এক গ্লাস পানির দাম এখানকার করু কি গ্রাম, কুলবেড়ে, কুলবেড়ের লোক এক গ্লাস পানির দাম বুঝবে না। যখন কুলবেড়ের লোক সারাদিন কলকাতায় ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ঘুরে কাজের ঠেলায় ভাতও খাওয়া হয়নি, পানিও খাওয়া হয়নি, সন্ধ্যাবেলা ধর্মতলায় গিয়ে বাসে উঠতে যাবে, দেখে প্রচণ্ড গলায় পিপাসা, ধর্মতলার মোড়ে ঠেলা গাড়িতে করে পানি বিক্রি হচ্ছে। কত নেবে এক গ্লাস? হুম, যদি একটু ওতে লেবু পানি, এক চামচ চিনি আর একটু দই দিয়ে দেয়। ওর নাম ধর্মতলা, কিন্তু এমন কোনো অধর্ম নিজে ওখানে হয় না। কিরা ওর নাম ধর্মতলা দিল? যদি একটু গাঁউক আদমি পায়, শালা আন্ডার প্যান্ট বাদ দিয়ে সবটা খুলে নেবে। একই গ্লাস পানি একজন খাচ্ছে, সে দেশে পাঁচ টাকা, আমি দেখে আমিও চাইলো, আমার বলতে কুড়ি টাকা দাও। আমি ভাই ওরে তো দিলে পাঁচ টাকা, না না বাদ দাও দিন, ও আগের দিন খেয়ে পনেরো টাকা বেশি দেরে গেলো, তাই পুরো আমার একদম ইডিয়েট করে কুড়ি টাকা লেলে। এর নাম নাকি ধর্মতলা, শালা বেঈমানতলা। কলকাতার যত ফার্স্ট ক্লাস চিটিং বাস সব ধর্মতলার আশপাশে ঘোরাফেরা সারাদিন। তো যে লোকটা গ্রামে এক গ্লাস পানি এক টাকা দিয়ে কিনে খায় না, সেও বলো ঠেলায় পড়ে কুড়ি টাকা দিয়ে কিনে খায়, ঠেলায় পড়ে কুড়ি টাকা দিয়ে কিনে খায়। তাই আমার টাইম সাড়ে এগারোটা পর্যন্ত, ওভার ডিউটি করলে রেট বেশি দিতে হবে। আগে রেট ঠিক করলাম, ঘন্টা বাইশ হাজার। জগৎ জোড়া আল্লাহওয়ালা এখন বাদশাহ, খুব জানবেন, আমাদের সবার কাছে তিনি পরিচিত, বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি। উনি যেমন খোদাবিরু আল্লাহওয়ালা ন্যায় বিচারক সৎ বাদশাহ ছিলেন, ওনার স্ত্রী বেগম জোবায়দা তিনিও তেমন কোরআনের হাফেজা, বহুত বড় সাদিকা মহিলা ছিলেন। স্বামী স্ত্রী দুজনের দিন ইমানের ব্যাপারে কেউ কোনো দিক দিয়ে কম ছিলেন না, যথেষ্ট খোদাবিরুতা নিয়ে চলতেন। এখন হারুন রশিদ রাজদরবারে বিচার করতেন। একদিন বিচার করছেন একটা জটিল জটিল বিষয় নিয়ে, প্রজা বিচার নিয়ে এসেছেন। উনি এই বিচারটা করতে যেয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন, কোনো রায় টানতে পারছেন না। হঠাৎ করে।